I am so sorry, আপনি ব্যথা পেয়েছেন?
না না, আমি আমি ঠিক আছি।
আপনি ঠিক বলছেন?
হ্যাঁ।
Thank goodness. ও, আমি রাজকুমার হান্স।
আমি অ্যারেন্ডেলের রাজকুমারী আনা।
রাজকুমারী?
আও, ওহ, এটা বাজে হলো। মানে আপনি বাজে না, কিন্তু শুধু আমরা আছি বলে।
মাফ করবেন, মাফ করবেন আবার। আজ আপনার গুরুত্বপূর্ণ মুহূর্ত। আপনি অ্যারেন্ডেলের রাজকুমারী, আজ আপনার বিশেষ একটা দিন।
না না না, ঠিক আছে, আমি সেই রাজকুমারী নই। সে হচ্ছে আমার বোন এলসা, ও রানী হবে, কারণ আপনি জানেন। কেমন আছো? বাপ, আপনি ভাগ্যবান, এটা আমি বলে।
আহা, আপনি?
ঘন্টা বেজেছে, আমার যেতে হবে, আমার যেতে হবে। ওহ, বাই।
রাজ্যে অভিষেকের সময় এলসা যখন ট্রেতে হাত দিচ্ছিল তখন তাকে গ্লাভস খুলতে বলা হয়। এলসা ভয়ে ভয়ে গ্লাভস খোলে। তারপর জিনিসগুলোকে হাতে নিয়ে এলসা ঘুরে দাঁড়ায়। যখন এলসা শপথ পড়ছিল তখন অনেক বেশি ভয় পাওয়ার কারণে জিনিসগুলো বরফ হতে থাকে, আর তাই এলসা খুব দ্রুত জিনিসগুলোকে ট্রেতে রেখে দেয়। তারপর রাজ্যের সকল মন্ত্রীগণ মিলে এলসাকে রানী হিসেবে ঘোষণা দেয়।
অ্যারেন্ডেলের রানী এলসা, অ্যারেন্ডেলের রাজকুমারী আনা।
হাই।
হাই হাই, আমি ও হাই।
তুমি অনেক সুন্দর।
Thank you, তুমি অনেক বেশি সুন্দর।
Thank you. তাই আমি চিন্তা করছি।
পার্টিটা কত সুন্দর।
এবং কি যে সুন্দর গন্ধ।
চকলেট।
তারপর মন্ত্রী এসে ওয়েসেল শহরের ডিউককে রানীর সাথে পরিচয় করিয়ে দেয়। ডিউক রানী এলসাকে নাচের জন্য অফার করে।
ওহ, ধন্যবাদ। একমাত্র আমি নাচতে পারি না, কিন্তু আমার বোন পারে।
তখন ডিউক আনাকে বলে, আপনি ভাগ্যবান। আর তখন আনা বলে, কি? আমি মনে করি না। ডিউক আনাকে বলে, যদি আপনি অজ্ঞান হয়ে যান আমাকে জানাবেন, আমি ধরে ফেলব। তারপর আনা বোকার মতো ডিউকের সাথে ডান্স করে। হাসতে হাসতে এলসার কাছে আসে, বলে তিনি যথেষ্ট ছিলেন, বিশেষ করে হিল পরা একজন মানুষের জন্য।
তুমি ঠিক আছো?
এর চেয়ে ভালো কখনো লাগেনি। সবকিছু কত সুন্দর। আমি আশা করি এটা সব সময় হবে।
আমিও।
কিন্তু এটা হবে না।
কেন হবে না?
বললাম পারবো না।
মাফ করবেন, কিছুক্ষণ পর আসছে।
রাজকুমারী আনা কান্না করতে করতে বের হয়ে যাচ্ছিল, ঠিক তখন ধাক্কা খেয়ে পড়ে যায় আর তখন রাজকুমার হান্স এসে তাকে ধরে ফেলে। পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।